তোমার স্বপ্ন যদি মেডিকেল হয়ে থাকে, সো মেডিকেল ভর্তি পরীক্ষার শেষ মুহূর্তে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করবো। দেখো তো ভাইয়া, এই টপিকগুলো তোমার পড়া কমপ্লিট হয়েছে কিনা। আমি যে টপিকগুলো তোমাদের জন্য সিলেক্ট করেছি, বিলিভ করো এই টপিকগুলো যদি কোনো শিক্ষার্থী পড়ে যেতে পারে, তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় 20 মার্ক যে ফিজিক্সের উপরে থাকে, এই টপিকগুলো পড়লে তুমি 15 মার্ক 100% কমন পাবা। দেখো তো এই টপিকগুলো তোমার হচ্ছে শেষ হয়েছে কিনা। সো যদি না হয়ে থাকে তাহলে সুন্দর করে শেষ মুহূর্তে এসে এই টপিকগুলো পড়ে যাও, মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা, বিলিভ করো। কারণ বিগত 10 বছরের যদি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করো, দেখবা যে এই টপিকগুলোর উপর ভিত্তি করে তোমাদের কোশ্চেন আসছে। এখন তোমাকে যদি সুন্দর করে একটু বুঝিয়ে বলি সুন্দর করে, তাহলে বুঝতে পারবা যে মেডিকেল ভর্তি পরীক্ষা আসলে এই জায়গা থেকে কোশ্চেন হয়। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে তুমি যদি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, এখনও তোমার হাতে যথেষ্ট সময় রয়েছে, এই সময়টা এই টপিকগুলো পড়ে যাও সুন্দর করে, যদি পড়া না হয়ে থাকে। আর যদি তোমার এই টপিকগুলো সুন্দর করে 100% এফোর্ট দিয়ে পড়া যদি শেষ হয়ে থাকে, that's good, তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা অনায়াসে ভালো করবা। দেখো মেডিকেল সাজেশন পদার্থবিজ্ঞানের মধ্যে মার্ক থাকবে কত? 20 মার্ক। এই 20 মার্কের মধ্যে তুমি বিলিভ করো 15 মার্ক অনায়াসেই পেয়ে যাবা। সো দেখো আমরা দেখবো প্রথম পত্র থেকে আমরা কোন টপিকগুলো পড়বো। প্রথম পত্র থেকে 13টা টপিক পড়বো এবং দ্বিতীয় পত্র থেকে আমরা 14টা টপিক পড়বো। এই টপিকগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তো ভাইয়া তুমি পারো কিনা। এক, প্রথম পত্রে আমরা পড়বো কি কি। দেখো ভাইয়া ভেক্টর রাশির উদাহরণ। প্রথম কথা হচ্ছে আমাদের প্রথম ভেক্টর রাশির উদাহরণ থেকে একটা কোশ্চেন প্রতি বছর থাকে, এবছর একটা থাকবে। এরপর দেখো প্রাস সম্বন্ধে আমরা সুন্দর করে সবকিছু পড়বো। এরপরে দেখো উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ম্যাথ, উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর একটা ম্যাথ, এখান থেকে ম্যাথ রিলেটেড একটা কোশ্চেন থাকে। এরপর দেখো মৌলিক বল, মৌলিক বল সম্বন্ধে আমাদের সুন্দর করে পড়তে হবে। দেখো প্রত্যেকটা টপিক তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টপিকগুলো পড়ে যেতেই হবে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেতেই চাও। এরপর দেখো ক্ষমতা, ক্ষমতা থেকে তোমাকে জানতেই হবে, ক্ষমতা রিলেটেড সবকিছু তথ্য তোমাকে পড়তে হবে। তারপরে দেখো কাজের একক, মাত্রা, সূত্র, উদাহরণ, এই জিনিসগুলো পড়তে হবে। কাজের মধ্যে দিয়ে কাজ ক্ষমতা শক্তির মধ্যে দিয়ে তোমাকে পড়তে হবে কাজের একক, মাত্রা, সূত্র, উদাহরণ। শেষ মুহূর্তে এটুকু পড়ে যাও, বিলিভ করো ভালো কিছু করবা। এরপর দেখো ঋণাত্মক, ধনাত্মক ও ঋণাত্মক কাজ এবং শূন্য কাজ, এটুকু তোমাকে পড়তে হবে। এরপর দেখো 1 কিলোওয়াট এবং জুলের মধ্যে যে সম্পর্ক, এই জিনিসটুকু আমাদের জেনে যেতে হবে। তারপরে জি এবং বড় জি এবং ছোট জি এর মধ্যে যে সম্পর্কটা রয়েছে, এই জিনিসটুকু তোমাকে ভালো করে জেনে যেতে হবে, জি রিলেটেড সম্পর্কিত। এরপর দেখো সেকেন্ড দোলক, সেকেন্ড দোলক থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো সরল সন্ধিত গতির বৈশিষ্ট্য, সরল সন্ধিত গতির বৈশিষ্ট্য, যেহেতু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতেছো অবশ্যই তোমাকে বৈশিষ্ট্য সম্বন্ধে ভালো আইডিয়া থাকতে হবে, ঠিক আছে। এরপর দেখো তীব্রতা ও তীব্রতার লেভেল যেটা আছে, তীব্রতা এবং তীব্রতার লেভেল যেটা আছে সেটা তোমাকে ভালো করে পড়তে হবে। এরপর দেখো পরম শূন্য তাপমাত্রা, এইটুকু পড়ে যাও। তোমাদের দেখো এইটুকু যদি পড়ে যাও, তুমি মনে করো প্রথম পত্র থেকে এইটুকু পড়ে গেলে মোটামুটি তোমার একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে যদি এই টপিকগুলো পড়তে পারো। বেশি টপিক না, মোটামুটি এই যে 13টা টপিক রয়েছে, 13টা টপিক এমনভাবে পড়ো যেখান থেকে কোশ্চেন করো যে তুমি আনসার করতে পারো। এইরকম মনোবল নিয়ে পরীক্ষার হলে যাও, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো কিছু করবা। এরপর দেখো পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রের মধ্যে আমরা কোন জিনিসগুলো পড়বো দেখো সমস্ত প্রক্রিয়া পড়বো, কুলম্বের সূত্র পড়বো, পটেনশিওমিটার এবং গ্যালভানোমিটার যেটা রয়েছে এটা পড়বো, এবং মিটার ব্রিজের ব্যবহারটা আমরা পড়বো। মিটার ব্রিজের কি পড়বো? ব্যবহারটা পড়বো। এরপর দেখো বিনীত ও বিচ্যুত কোণ যেটা রয়েছে এইটা বিনতি ও বিচ্যুত যে কোণটা রয়েছে সেটা পড়বো, প্যারাচুম্বকের উদাহরণ ও বৈশিষ্ট্য এবং ডায়ো এবং ফোরের যে উদাহরণগুলো রয়েছে সেগুলো আমাদের ভালো করে পড়তে হবে। এবং তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছো তোমরা সকলেই জানো মোটামুটি ভাইদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিগত 5-6 বছর মতো এবছরও আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ, অলমোস্ট আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত। এবং সর্বশেষ এসে কিন্তু subject panel, paper final, final model টেস্টগুলো দিতে পারছো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার পড়াশোনা এই মুহূর্তে যথেষ্ট হয়েছে এবং এই মুহূর্তে তোমাকে প্রচুর প্রশ্ন সলভ করতে হবে এবং ভাইদের এগুলোর উপর ভিত্তি করে তুমি কিন্তু কি করতে পারবা, পরীক্ষাগুলো দিতে পারবা। এভাবে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই সবগুলো সুন্দর করে সাজেশন পেয়ে যাচ্ছ, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যারা ভর্তি হতে চাও ভাইদের অফিসিয়াল ফেসবুক, এটা হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে সার্চ দিলে পেয়ে যাবা। ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচের ফি হচ্ছে অনলি 300 টাকা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? সো তোমরা যারা যুক্ত হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করো, ইনশাআল্লাহ তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তোমাকে প্রিভিয়াস যে এক্সামগুলো হয়েছে সেগুলো লিঙ্ক সুন্দর করে গুছানো আছে, A to Z তোমাকে দিয়ে দেওয়া হবে এবং সাজেশনটাও তোমাকে ফুল দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে তুমি ভর্তি হতে পারবে অনলি 300 টাকায়। এরপর দেখো চোখের ত্রুটি ও প্রতিকার, চোখের ত্রুটি ও প্রতিকার থেকে তোমাদের কোশ্চেন থাকে। এরপর দেখো বিভিন্ন লেন্সের আলোক কেন্দ্র, বিভিন্ন লেন্সের যে আলোক কেন্দ্রটা রয়েছে এটা আমাকে ভালো করে পড়তে হবে। এরপর দেখো রঞ্জন রশ্মি, রঞ্জন রশ্মিটা আমাকে ভালো পড়তে হবে, ভালো করে পড়তে হবে। এরপর দেখো ফোটন সম্বন্ধে আমাদের পড়তে হবে, আলফা বিটা গামা সম্বন্ধে আমরা মোটামুটি সকলেই পড়ছি অনেকবার, আবারও সুন্দর করে পড়বো যাতে কোনটা আলফা কোনটা বিটা কোনটা গামা যাতে আমাদের ভুল না হয়, আলফার মান কত, গামার মান কত, বিটার মান কত, এগুলো আমাদের যাতে ভুল না হয়। এরপর দেখো তেজস্ক্রিয়তা, তেজস্ক্রিয়তা থেকে আমাদের কি থাকবে, অবশ্যই কোশ্চেন থাকবে। এবং সর্বশেষ যেটা পড়বো লাল দানা তার থেকে কৃষ্ণগহ্বর হওয়ার ধাপ, লাল দানা থেকে কৃষ্ণগহ্বর হওয়ার যে ধাপটা রয়েছে এই ধাপটা সম্বন্ধে আমি পড়বো। এই যে এইটুকু পড়ে যাও, ফিজিক্সের জন্য এইটুকু পড়ে যাও, কারণ আমাদের 80-20 প্রিন্সিপাল বলে একটা কথা আছে, মাত্র 20% জায়গা থেকে 80% কোশ্চেন হয়ে থাকে। সো তোমাকে ওই জায়গাগুলো ফোকাস করে খুঁজে বের করতে হবে। আর এটুকু বের করতে হলে তোমাকে কী করতে হবে, প্রচুর প্রচুর কোশ্চেন ব্যাংক কী করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, থিসিস করতে হবে, তাহলে ইনশাল্লাহ পারবা। ঠিক আছে, মোটামুটি এই জিনিসগুলো পড়ে যাও, মেডিকেল ভর্তি পরীক্ষা অনার্সে তুমি ভালো কিছু করবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ।